আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিত দিয়ে থাকেন। ভালো স্বপ্নগুলো আল্লাহর কাছ থেকে দেখানো হয়ে থাকে, আর খারাপ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। ট্রু সাইন তথা সত্য স্বপ্নগুলো সবসময় শর্ট হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ স্বপ্নের এ ব্যাখ্যাটি নিয়েছি প্রখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ আরও স্বপ্ন বিশারদদের কিতাব থেকে। তাই আপনার স্বপ্নের ব্যাখ্যাটি পেতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর শুরুতে সকলকে অনুরোধ করব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, শ্রোতা, ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে চাঁদ দেখলে কি হয়। চাঁদ সম্পর্কিত সমস্ত আলোচনা পেতে এই ভিডিওটি দেখুন। আশা করি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে দেখেন চাঁদ, তাহলে এর অর্থ হবে রাজপদের সমাসীন হবেন এবং লোকের সৎ পরামর্শদাতা হবেন। অর্থাৎ রাষ্ট্রীয় কোনো কাজে আপনি নিয়োজিত হবেন এবং নিজে খুব ভালো একজন মানুষ হবেন এবং আপনার কাছ থেকে লোকজন ভালো পরামর্শ নেবে। অনেক সময় স্বপ্নদ্রষ্টার গুণবতী রূপবতী স্ত্রী লাভের আলামত বহন করে। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যদি পুরুষ হয়, তাহলে সে গুণবতী রূপবতী অনেক ভালো একজন স্ত্রী পাবে, এটাই বোঝানো হয়েছে, এবং খুব সুন্দর ফুটফুটে সন্তান লাভেরও আলামত। আবার যদি এই স্বপ্নটি কোনো মহিলা দেখে, তাহলে সেম অর্থ বহন করে, অর্থাৎ সে গুণবতী রূপবতী ভালো চরিত্রবান একজন স্বামী পাবে এবং সেও একটি ভালো সন্তান লাভ করবে, তারই একটি ইঙ্গিত হল স্বপ্নে চাঁদ দেখা। এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হল যদি কোনো বিবাহিত নারী অথবা পুরুষ চাঁদ দেখে, তাহলে তাদের ফুটফুটে একজন সন্তান লাভের আলামত বহন করে। আর যদি অবিবাহিত কোনো মেয়ে অথবা ছেলে চাঁদ স্বপ্নে দেখে, তাহলে সেক্ষেত্রে সে গুণবতী রূপবতী ভাগ্যবতী স্বামী অথবা স্ত্রী পাবে, এটাই বোঝানো হয়েছে। যদি আপনি স্বপ্নে দেখেন নিজের হাত দ্বারা চাঁদ ধরছেন, তাহলে এর অর্থ হবে মন্ত্রিত্ব লাভ করবেন, মন্ত্রীর পদে বহাল হবেন। অর্থাৎ আপনি যে কর্মের মধ্যে যেখানে আছেন ওইখানে বড় একটি পদে সমাসীন হওয়ার আলামত। যদি আপনি স্বপ্নে দেখেন চাঁদ আপনাকে সালাম দিচ্ছে, তাহলে এটি মহাপুরুষ হইবার লক্ষণ, অর্থাৎ আপনি কোনো অলি আল্লাহওয়ালা মানুষ হতে যাচ্ছেন। পৃথিবীর যে কোনো ধর্মের মানুষ এই স্বপ্নটি দেখুক না কেন, সে একজন মহাপুরুষ হবে, এটাই বোঝানো হয়েছে।
যদি আপনি স্বপ্নে দেখেন চন্দ্র উদয় হচ্ছে, তাহলে এর অর্থ হবে দেশে মহাপুরুষের আবির্ভাব ঘটবে। অর্থাৎ আপনি যে দেশেই থাকেন না কেন, যদি এরকম স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে ওই দেশে কোনো মহামানব, মহাপুরুষ, অলি আল্লাহ জন্মগ্রহণ করবে কিংবা আবির্ভাব ঘটবে, অথবা নতুন সরকার গঠিত হবে, নতুন বাদশাহ ক্ষমতায় যাবে। যদি আপনি স্বপ্নে দেখেন চন্দ্র অস্তমিত যাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় দেশের কোনো মহামানব, মহাপুরুষ, অলি আল্লাহ মৃত্যুবরণ করবে, কোনো মুজাদ্দেদের মৃত্যু হবে। যদি আপনি স্বপ্নে দেখেন চন্দ্র আপনার কোলে নেমে আসছে, তাহলে অবিবাহিত সতী নারী হলে কোনো মহাপুরুষের সাথে বিয়ে হবে। আর পুরুষের বেলায় কোনো পুরুষ যদি এমন স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে কোনো বড় আল্লাহওয়ালা ধার্মিক মহিলাকে তিনি বিয়ে করবেন। আর যদি বিবাহিত কোনো নারী অথবা পুরুষ এই স্বপ্নটি দেখে, তাহলে বুঝতে হবে চাঁদের মতো ফুটফুটে উত্তম নেক সন্তান লাভ করবে, তারই একটি ইঙ্গিত। যদি আপনি স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখেন, তাহলে এক্ষেত্রে আপনার সম্মান, মান, ইজ্জত, যশ, খ্যাতি, আপনার পরিবারের মান, সম্মান, ইজ্জত লুণ্ঠিত হওয়া, ক্ষয়ক্ষতি হইবার আলামত বহন করে। এক্ষেত্রে আপনি একটু সাবধান হয়ে যাবেন। আল্লাহর রাস্তায় দান সাদকা করবেন বেশি বেশি, কেননা সাদকা বালা মুসিবত দূর করে। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো ঠিক হয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে নতুন চাঁদ উদিত হইতে দেখেন, তাহলে এর অর্থ হবে উপযুক্ত হইলে রাজকার্যে সমাসীন হবে। অর্থাৎ আপনি যদি উপযুক্ত হন, তাহলে রাষ্ট্রীয় কোনো বড় কাজকর্মে নিযুক্ত হইবার লক্ষণ, অথবা সুসন্তান জন্মিবে, অথবা নিরুদ্দেশ আত্মীয় উপস্থিত হইবে। এখানে এমন আত্মীয়র কথা বলা হয়েছে যাদের সাথে কোনো যোগাযোগ নাই, দীর্ঘদিন ধরে হারানো নিরুদ্দেশ অবস্থায় আছে, অর্থাৎ হারিয়ে গেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই ছিল চাঁদ দেখা সম্পর্কে সমস্ত বর্ণনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।